মোর জীবনের ভাবনা।
ঢাকাই সিনেমার ইতিহাসে এক উজ্জ্বল কিন্তু ক্ষণস্থায়ী নক্ষত্র সালমান শাহ মাত্র চার বছরের ক্যারিয়ারে বদলে দিয়েছিলেন পুরো চলচ্চিত্রের রূপ। কিন্তু উনিশশো ছিয়ানব্বই সালের এক সকালে তার মৃত্যু কাঁপিয়ে দিয়েছিল পুরো দেশকে। উনত্রিশ বছর পরও সেই মৃত্যুর রহস্য থেকে যায় অমীমাংসিত। আর এবার আদালতের নির্দেশে নতুন করে শুরু হলো সালমান শাহর হত্যার তদন্ত। আর সালমান শাহ মৃত্যু তদন্তে আদালত নির্দেশের শুরুর পর থেকেই তোলপাড় দেশের চলচ্চিত্র অঙ্গন। সামাজিক যোগাযোগ মাধ্যমে পুরনো গুঞ্জন ও কল্পকাহিনী নিয়ে প্রশ্ন ওঠে। তাই স্বাভাবিকভাবেই সবার দৃষ্টি গিয়ে পড়ে সালমান শাহর সবচেয়ে সফল জুটি নায়িকা শাবনূরের দিকে। কেননা সালমান শাবনূর জুটি ছিল নব্বইয়ের দশকে ঢালিউডের সোনালি সময়ের প্রতীক। তাদের পর্দার রসায়ন ছিল জাদুর মতো, যা এখনও দর্শকের মনে অম্লান। একসঙ্গে তারা অভিনয় করেছেন চোদ্দটি ছবিতে।
সেটা কি আপনার স্যারকে দেখাবো?
পর্দায় তাদের অভিনয়ের প্রশংসায় দর্শক আজও পঞ্চমুখ। অস্ট্রেলিয়ার সিডনিতে অবস্থানরত শাবনূরের সঙ্গে আলাপচারিতায় উঠে আসে তার প্রতিক্রিয়া ও ব্যক্তিগত ক্ষোভ।
স্যার,
শাবনূর জানান, বিষয়টি যেহেতু আদালতে বিচারাধীন, তাই আমি মন্তব্য করতে চাই না। তবে আমার নাম জড়িয়ে যে ভিত্তিহীন গুজব ও অপপ্রচার ছড়ানো হচ্ছে তার তীব্র নিন্দা জানাচ্ছি। তিনি আরও বলেন, সালমান শাহ ছিলেন আমার অত্যন্ত প্রিয় সহ অভিনেতা। নিঃসন্দেহে বলতে পারি তার সঙ্গে কাজ করেই আমার চলচ্চিত্র জীবন সামনে এগিয়েছে। আমাদের জুটির সাফল্য একসময় অনেকের ঈর্ষার কারণ হয়ে দাঁড়িয়েছিল। তার মৃত্যুর পর কেউ কেউ হয়তো নিজেদের বাঁচাতে উদ্দেশ্যমূলকভাবে আমার সঙ্গে সালমানের সম্পর্ক নিয়ে নানা বিভ্রান্তি ও গুজব ছড়িয়েছে। দীর্ঘ সময় ধরে নানা অপপ্রচার ও গুজব তাকে মানসিকভাবে অসুস্থ করেছে বলে জানান শাবনূর। তিনি বলেন, আমি নিজেই এখন বিচার চাই। আমাকে নিয়ে যে নোংরামি হচ্ছে আমি তার বিচার চাই। কি এমন হয়েছিল যে এক রাতেই সব শেষ হয়ে গেল? দীর্ঘ উনত্রিশ বছরের এই বিতর্কের ভার বয়ে চলা জীবনের এক যন্ত্রণাদায়ক অধ্যায় বলে উল্লেখ করেন শাবনূর। তিনি বলেন, এই সময়টা আমাকে ভেতর থেকে ক্লান্ত করে দিয়েছে। আমি নিজের মতো করে সংসার করছি, সন্তান ও পরিবার নিয়ে শান্তিতে থাকতে চাই।
স্বপ্ন আমার মনেই থাক।
সময়ের সঙ্গে বদলেছে প্রজন্ম, কিন্তু সালমান শাহ নামটি এখনও আবেগ, স্মৃতি আর কৌতূহলের আরেক নাম। শাবনূরের কণ্ঠে তাই একটাই প্রত্যাশা, সত্যটা যেন বেরিয়ে আসে, ন্যায় বিচার যেন হয় এবং এই অন্তহীন বিতর্ক যেন অবশেষে শেষ হয়।